আর একটা প্রশ্ন, সাইদি সাহেব মারা যাওয়ার আপনার আইডি থেকে প্রতিবাদমূলক পোস্ট দেন নাই কেন? সুন্দর একটা প্রশ্ন। এটা লই তো আঁরে কাফের বানালাইছো। আঁই এই সময় কনে কইতে পারবি নি। আঁই এই সময় সরকারি ট্রেনিংয়ে ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে বগুড়া। আঁই বুঝি হিডি কইতাম। আঁরে গিরা ছেঁচি এলে তো ছেঁচি। কাজী ইব্রাহিম সাহেবের লাই আমি এই ছয় লাইন লেখছি আর আমার আইডিটা নিয়ে, পেজটা নিয়ে গেছে। আমার পেজটা বাংলাদেশের অন্যতম বড় পেজ ছিল। সেই রেস্টোরেশন থেকে আইজও আমার পেজটা ছোটই রয়ে গেছে। রফিকুল্লাহ আফসারি পেজটা ব্লু ভেরিফাই, 9,16,000 ফলোয়ার্স। অথচ যারা এখন 4-5 লাখ, 4-5 মিলিয়ন ফলোয়ার্স, সেই সময় তাদের ফলোয়ার্স ছিল মাত্র 10-20 হাজার। আমার বড় পেজ লেখার কারণে এই সময় আমি এটা লিখলে আমার গিরাগারা আইসিটি আইনে মামলা করি শরৎ করি তো, ঠিক নি রে? এই জন্য আমি লেখি না। তুই আঁরে কাফের কস, আঁই দালাল, এই হেই। তুই ঠাসাই ক কই। তুই শেষমেশ আঁর ফায়ের কাছে আই হাশর মাঠে মাফ চাইবি। তুই যে আমারে গালিগালাজ করছ। আঙ্গ অবস্থাতে তুই থাকছা, তো বুঝবি কত কঠিন অবস্থা। এই যে এখন আগে 16 বছর এমনি বললে ওয়াজটি চলতো, হ্যাঁ? আঁই তোকে দাঁড়ে দাঁড়ে হেদায়েতের বাণী লইয়ে গেছি, আমার ওই ভাইগুলার কাছে দাওয়াত নিয়ে গেছি, তোদের কাছে নিয়ে যাচ্ছি। এখন সুযোগ দিছে আল্লাহ, স্বর্ণ দোয়ান করার সুযোগ আছে, স্বর্ণ বিক্রি করতেছি। আবার যখন আঙ্গরে জয় বাংলা করে স্বর্ণ যাইব, আবার মুখ বন্ধ থাকবো, আঁই কিত্তা করি।